হ্যালো গাইস, আজকে আমার বাবা আমার জন্য বিশাল বড় একটা মাছ এনেছে। এত বড় মাছ, এত বড় মাছ।
ওর আবার ইন্ট্রো দেওয়ার কি চিনি। এই যে কত বড় মাছ এনেছে, ওর ফেভারিট মাছ। দেখ মাছটা বাঁচিয়ে গেছে, কত ভালো হয়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমার বড় ছেলের জন্য বিশাল বড় একটা ওর বাবা মাছ এনেছে। উই ওখানে পড়ে যেত। এই যে ওর ফেভারিট মাছ, তাই বললো মা আমি ইন্ট্রোটা দিয়ে দিই, এত সুন্দর মাছ। এটা হচ্ছে কি মাছ কে জানে, বিকেট মাছ না সিলভার কাপ জানি না, মনে হচ্ছে বিকেট মাছ, একটু কালো কালো টাইপের। তো চলো মাছটা বেছে নিই। মা ভাত বসিয়ে দিয়েছে ওদিকে, গুবলু সোনাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, উপরের কাজ কমপ্লিট হয়ে গেছে। চাটা খেয়ে নিচে এলাম। আমার বড় ছেলে তো মাছটা দেখে অবাক। আর আজকে রবিবার, স্কুল নেই, তো পরীক্ষারও দুটো বাকি আছে, এক্সাম চলছে যদিও। ও শুধু ভাবছে কবে আমার এক্সাম শেষ হবে, কবে একটু কম্পিউটারে গেমটা খেলতে পারবো নাকি। এই মাছটা সবাইকে দেওয়া হবে, শুধু তোকে বাদ দিয়ে।
আজকে কি ডে?
তোকে একজন কমেন্ট করেছে যে তোমার ছেলের মুখটা একটু মায়া মায়া, দেখি তো। ওরে বাবা রে, যা পড়তে বসে যা। কালকে আবার কি পরীক্ষা রে? কালকে ম্যাথ যা পড়, ঠিক যা।
ম্যাথ। আমি সিলেবাস জানি না।
বটিতে ধার নেই, এত বড় মাছ আমি কি করে কাটুম?
বটিগুলো একদম ধার নেই, বড় বড় মাছ কাটা খুব প্রবলেম হয়ে যায়। ওই কিছুদিন আগে ওই আমাদের পাড়াতেই ধার দিতে আসে জানো তো, মাঝে মাঝে মাঝেই আসে, মেশিন নিয়ে ধার দিতে আসে, চাকু তারপরে কি বলে কাঁচি বটি সব কিছুই ধার দেয়। তো আমার বড় যে দু তিনটে বটি আছে আমাদের, তিনটেই ধার দিয়েছে, কিন্তু আমাদের এই বটিটা ধারই হয়নি একদম, ধারটা নষ্ট হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তা বড় বড় মাছ কাটতে আমার খুব অসুবিধা হয়, কাটা যায় না। আবার সবজি কেন, মানে আলু পর্যন্ত কাটা যায় না, এত ধার কম বটিটায়। তারপরে আবার আঁশ বটি একটাই আছে, আর যে দুটো বটি আছে ওগুলো আঁশ করা হয় না তো, তাই জন্য মাছ কাটা খুব প্রবলেম হয়ে যায়। আমি বড় মাছ আনলে না বলি যে মাছটা যখন নেবা না তখন কেটে নেবা, এদিকে সময়টাও নষ্ট হয়। মাছ কাটা থাকলে পারে ধুয়ে নিলাম টুক করে হয়ে গেল, মাছ কাটতে কাটতে ধুতে ধুতে কত সময় লেগে যায়। আর ওদিকে আমার বড় ছেলে তো ভীষণ খুশি, কারণ এরকম বড় বড় চাকা চাকা মাছ খেতে খুব ভালোবাসে ও। আর আমার আবার এরম চাকা মানে পেটি মাছগুলো একদম ভালো লাগে না, মানে গাদার মাছ যেগুলো বলে, আমার ওই লেজার দিকটা ভালো লাগে। আর এখন তো মুড়ো খেতে খুবই ভালো লাগে। বেশিরভাগই আমি বড় মাছ আনলে লেজাটা খাই, তা না হলে মুড়ো খাই, মাছের মুড়ো। লেজাটা খেতে খুব ভালো লাগে আমার। ছোটোবেলায় কিন্তু মাছের লেজা খেতে একদম ভালোবাসতাম না, মাছের ওই পেটিটাই খেতে ভালোবাসতাম। বাজার টাজার তো আমি করতাম, আর আমাদের বাড়ির দরজায় একদম সব রকমের বাজার, মানে মুদিখানার দোকান, মাছের বাজার, সবজির বাজার, মানে মাছের বাজার সবজির বাজার এক জায়গাতেই, এক সাইড এপার ওপার আর কি। তো আমাদের বাড়ির গেট থেকে বেরিয়েই আলুর দোকান, সব কিছুই আর কি, মানে আমাদের হাতের কাছেই বাজার ছিল। তো 14 বার মা আমাকে বাজারে পাঠাতো, মাছ নিয়ে আয়, মাংস নিয়ে আয়, সবজি নিয়ে আয়, আলু নিয়ে আয়, তেল নুন যাবতীয় জিনিস সমস্ত বাজার আমিই করতাম। আর মাছ বাজারে গেলে জেঠুগুলো কাকুগুলো সবাই তো চিনতই, তো গেলেই শুধু আমাকে বলতে হতো না যে আমি কী মাছ নেবো, জানেই ভালো করে আমি পেটির মাছ খেতে ভালোবাসি, পেটিটাই আমাকে দিয়ে দিত। আর মাছের ডিম আমার মা খেতে খুব ভালোবাসতো, মাছের ডিম মায়ের জন্য একটু নিয়ে যেতাম, আর আমার জন্য পেটি নিয়ে যেতাম। তো যাই হোক, তো মাছটা কেটে ধুয়ে ভালো করে নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজকে হচ্ছে পালং শাক রান্না হবে, আর ওই যে সজনের ফুল, সজনের ফুল এখন খুব পড়ছে, তাই আর কি রোজ রোজ খাওয়া হচ্ছে। সজনের ফুল খেতে ভীষণ ভালো লাগে, সচরাচর খুব একটা পাওয়াও যায় না। আর এখন না এই বছর যেমন সজনে ফুল হয়েছে গাছে, মানে ডাঁটাও হবে খুব, আর তেমনই আমের বকুল এসেছে খুব, মনে হচ্ছে খুব আমও হবে। আগের বছর একদম আমের মানে আম হয়নি আমাদের গাছে, মানে 4টে না 5টা মতন আম হয়েছিল। এবার যা বকুল এসেছে, যদি ঝড়ে না ঝরে যায় তাহলে প্রচুর আম হবে। আর আমাদের গাছের আমগুলো জম্মের টক, এত টক কি বলবো, ওই চাটনি খাওয়া যায় না, টক ডাল খাওয়া যায়, তারপরে ঝাল নুন যে টক আচারটা হয় না আমের, ওই আচারটা করি, বেশ ভালো লাগে খেতে। আর আমরা টক টকটাই খেতে ভালোবাসি, যেহেতু আমাদের মিষ্টি আচার কেউ খায় না, আমাদের টকটাই খেতে ভালোবাসে, বিশেষ করে আমার বড় ছেলে। আমরা ওই ঝাল আচারটা করি, তারপরে আম তেল করি, তারপরে আমের টক ডাল করি, বিশেষ করে আমের টক ডালটা আমরা বেশি খাই। আর এখন পালং শাক প্রায় উঠে গেছে বললেই চলে। আর এই পালং শাকগুলো নতুন জমি থেকে তুলে নিয়ে এসেছে, কি টাটকা আর খুব সুন্দর। এই টাটকা টাটকা সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসে রান্না করে খেলে না দারুণ লাগে। আর এই শাকগুলো তো, এই পালং শাকগুলো তো এখন নতুন নতুন বার হয়েছে, মানে পুরনো শাক না, তার জন্য এই শাকের স্বাদ কিন্তু আলাদা রকম লাগবে। আর এগুলোতে কোনো সার টার দেওয়া নেই, তো খেতে খুব ভালো লাগবে। তার জন্য মাঠ থেকে তুলে আনতে বললাম, এই সকাল সকালই আর কি, সকালবেলাতে গিয়ে তুলে নিয়ে আসলো, পুরো একদম টাটকা শাক রান্না করে ফেললাম। আর এই যে সজনের ফুলটা বেগুন দিয়ে ভাজা করব, আগের দিন যেমন করেছিলাম বেগুন দিয়ে ভাজা, তারপরে ওই যে কাল করেছিলাম বড়া, বড়াটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। ওরকম বড়া বেশ গরম গরম খুব ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে অতটাও ভালো লাগে না, কিন্তু গরম গরম খেতে হবে। বড়াটা জাস্ট ফাটাফাটি হয়েছিল, কিন্তু চালের গুঁড়ি একটু যদি দিতে পারতাম না, চালের গুঁড়িটা না গোড়ানো নেই, একটু গুঁড়িয়ে কোটোয় রেখে দিতে হবে। মাঝে মাঝেই বড়া খাওয়া হয়, বড়ার মধ্যে চালের গুঁড়ি দিলে খুব ভালো হয় খেতে। ফুলটা বেগুন দিয়ে ভাজা করে নিলাম। আর এই যে এটা হচ্ছে টক ডাল, মুসুর ডাল তেঁতুল দিয়ে করেছি। আমের সময় হলে আম দিয়েই করব। আর টক ডাল ছাড়া আমাদের বাড়িতে আমার বর না একদম খেতে পারে না। আর আমার টক ডালটা ভালো লাগে, কিন্তু তেঁতুল দেওয়া ডালটা একদম ভালো লাগে না। ওই আম দেওয়া করলে একটু চুমুক দিয়ে খাই বেশ টকের মতন, খুব ভালো লাগে। ওই ভাতে মেখে আমি খেতে পারি না, একদমই খেতে পারি না। আর টক ডাল কিন্তু একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে, পুরো পুরো করলে একদম বাজে লাগবে খেতে, আর কেউ খাবে না আমাদের বাড়িতে ওরকম চাপ চাপ ডাল। মুসুর ডালটা সব রকম সবজি দিয়ে মশলা দিয়ে করলে তখন চাপ চাপ করি বেশ ভালো লাগে খেতে। তো তারপর মাছটা ঝোল করলাম না আজকে, মাছটা ভাবছি ঝাল করি, কারণ ফুল ভাজা হলো তো, আর পালং শাক চচ্চড়িও হলো, ডালও হলো, তো তার জন্য আর আলু দেওয়ার কোনো প্রয়োজন নেই, দু রকমের শাক তো হয়েই যাচ্ছে, তাই জন্য ভাবলাম মাছটা ঝাল করি। আর বড় বড় মাছ তো ঝোলের থেকে ঝালটা একটু বেশি ভালো লাগবে। বেশ ভালো করে অনেকটা মশলা দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়েছি। সিলভার কাপ মাছে একটু পেঁয়াজ রসুন না দিলে মানে একটু আষ্টে গন্ধ থাকে। টক খেতাম আগে, এখন আর টক খাওয়া বন্ধ, এখন ঝাল ঝোলই খাওয়া হয়। আগে কখনোই সিলভার কাপ মাছ ঝোল বা ঝাল খাওয়াই হতো না। সব সময় সিলভার কাপ মাছ আনলেই, যত বড়ই হোক না কেন মাছটা আনলেই টক করা হতো, কিন্তু এখন টকের থেকে ঝালটা দেখি সব খায়। আমারও তাই, সবসময় টক ভালো লাগে না, মাছের টকটা বাসি ভালো লাগে। আবার মাছের টক জানো তো পান্তা ভাতের সাথে খেলে দারুণ লাগে খেতে, মানে আজকে বানিয়ে রেখে পরের দিনকে পান্তা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো গরমকাল আসছেই, এবার গরমকালের সময় পান্তা ভাত খেতে খুব ভালো লাগবে। এই তো গরম পড়েই গেল। তো রান্নাবান্না কমপ্লিট করলাম, ওই যে মাছের ঝাল, তারপরে পালং শাক ফুল দিয়ে বেগুন দিয়ে ভাজা, সজনের ফুল দিয়ে বেগুন ভাজা আর টক ডাল। তো আজকে আবার একটা নিমন্ত্রণ বাড়ি আছে, যেতে হবে। আমার ছেলের বন্ধু আর কি, মানে আমাদের পাড়াতেই বাড়ি, একসাথে খেলা করে ওরা। তো ওর পৈতে আর কি, ব্রাহ্মণদের তো পৈতে আছে, তাই নিমন্ত্রণ আছে বাড়িতে দুজনের। এবার আমার বরমশাইকে বললাম যাওয়ার জন্য, বড় ছেলেকে নিয়ে। তো যাবে না, ও মাঠের কাজে ব্যস্ত, যেতে পারবে না। তা আমার বড় ছেলেকে তো একা পাঠানো যাবে না, কারণ হচ্ছে যে খাওয়া দাওয়া বাড়ির সামনেই বাড়ি ঠিকই, কিন্তু খাওয়া দাওয়াটা লজে হবে, আর লজটা হচ্ছে যে অনেকটাই দূরে বাড়ি থেকে, তার জন্য ওকে নিয়ে আমাকেই যেতে হবে, একা একা ও যেতে পারবে না। আর এদিকে আমারও কত জামা কাপড় কাচাকুচি পড়ে আছে, কত কাজ পড়ে আছে, আমার ভিডিও এডিটের ব্যাপার আছে। দুপুরবেলা গেলে আমার কাজ হয় না, দুপুরবেলার টাইমটায় আমি কত কাজ করি, ভিডিও এডিটের কাজ করি, টুকটাক ঘরে জামা কাপড়গুলো গোছানো হয় না, জামা কাপড়গুলো গোছাই। তো তার জন্য আমারও যেতে মন চাইছে না, কি করব, যেতে হবে, তার জন্য জামা কাপড়গুলো কেচে কুচে নিচ্ছি। তারপর আর কি কাজকর্ম সব কমপ্লিট করে গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে রেডি হয়ে চলে এলাম লজে খেতে। আর আমার ননদিনীর সাথে এসেছি, মানে আমার ওই যে সেই ননদটার সাথে এসেছি। আর এখানে এসে এক সাবস্ক্রাইবারের সাথে দেখা, মানে পুরো I am তো অবাক আর কি, এত ভালো মানুষ আমি জীবনে দেখিনি। বাপরে বাপ, ওই যে সাবস্ক্রাইবার বোন হোক বা আমার একই মনে হচ্ছে আমরা দুজন একই সেম এজের, আমার বড় ছেলের মতন ওরও একটা ছেলে রয়েছে। ওই যে ওনার শাশুড়ি মা এত ভালো, দেখো আমার বড় ছেলেকে কি আদর করছে, মানে খুব মিশুকে টাইপের, একদম খুব ভালো লাগলো আমার দেখা হয়ে, আমি খুব খুশি হয়েছি। আর এতটা সম্মান, এতটা ভালোবাসা সব কিছু তোমরা আমাকে দিয়েছো। সত্যি বলতে ইউটিউবে আমাকে সবাই না সম্মানও দিয়েছে আর ভালোবাসাও দিয়েছে, মানে তোমাদের জন্য আমি আর কি আছি, তোমরা না থাকলে আমিও থাকতাম না। এই যে অচেনা মানুষের সাথে এইভাবে ভালোবাসা পাওয়া, এগুলো মানে বিশাল আর কি পাওয়া আমার কাছে খুব বড় পাওয়া এগুলো।
তো আমি এত খুশি হয়েছি, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না আমি এতটা পরিমাণ খুশি হয়েছি আজকে। মানে মনটা কেমন লাগছিল যে আমার এত কাজ আছে, আমি এখানে খেতে চলে আসলাম। এখানে এসে মানে ওই সাবস্ক্রাইবার বোনটার সাথে দেখা হয়ে আমার মনটা বড় খুশি হয়ে গেল। আমি তো পুরো অবাক হয়ে গেছি। আমার বড় ছেলে বলছে, মা কি ভালো গো, কি মিশুকে, দেখো আমাকে কি আদর করছে। আর সব কিছুই শুধুমাত্র তোমাদের জন্য। আমার এই এত দূর আসা ইউটিউব লাইনে আমি কখনো স্বপ্নেই ভাবতেই পারিনি। সব কিছুই তোমাদের জন্য, তোমরা আছো তাই আমি আছি, তোমরা না থাকলে আমিও থাকবো না, আর থাকতাম না। তো যাই হোক, এইভাবেই যেন ভালোবাসাটা তোমরা রেখো, যেন জীবনে আরও বড় হতে পারি। আর খাবারের মেনু কিন্তু অনেক রকমের আইটেম ছিল, অনেক রকমের মাছ ছিল, চিংড়ি মাছ, ভেটকি মাছ, তারপরে পাবদা মাছ, রুই কাতলা, সন্দেশ প্রচুর খেলাম।
তাহলে আবার ওদিকে যেতে হবে?
তাহলে কি ওইদিকে যাবে না এদিকে যাবে?
মা, বাড়ির ওপর দিয়ে তো বলছে।
কি হয়েছে?
যেখান দিয়ে এখন আমি এখান দিয়ে রাস্তা
সূর্য তো বাড়ির ওপর দিয়ে।
রাস্তা ভুলে গেছি, এখানকার মানুষ রাস্তা ভুলে গেছি।
এখানে হ্যাঁ
এই এইটা মনে হয়, এইটা এইটা,
ওইটা কিসের রাস্তা?
ওটা মনে হয় ওইদিকে।
এদিকে যাবো,
কি অবস্থা, এখানকার মানুষ রাস্তা ভুলে গেছি।
মন্দির যাবো।
হায় হায় হায়, ও ভগবান। কই রাস্তা আছে?
এটা বাড়ির রাস্তা,
বললো তো ছেলেটা বকুলতলা যাওয়ার রাস্তা নেই। ইয়ে মা,
ঠিক দিয়ে যাই, আমি যাচ্ছি।
এই যে এটা সেই লিটনদের পাতানো পিসিটা, দেখেছো তো?
আর আচ্ছা আচ্ছা,
ওদের বাড়ি এটা।
বাড়ির ওপর দিয়ে।
এদের বাড়ির উপর দিয়ে এরম রাস্তা আছে, দিয়ে সোজা রাস্তা দেখতে পাবে।
এখানে সম্মানের তো
বেরিয়ে যাবো তো, বেরোনোর রাস্তা আছে তো?
এ বাড়ির ওপর দিয়ে যাবো, এরকম বাড়ির ওপর ডাইরেক্ট এরকম চোর টোর ভাববে তো।
তাছাড়া বাড়ির ওপর দিয়ে ছাড়া রাস্তা নেই। কালকে।
আমরা ঠিক সোজা রাস্তা দিয়ে এসে আসার সময় ভাবলাম একটা অন্য রাস্তা আছে, এই অন্য রাস্তা দিয়ে শর্টকাটে যাই, কখনো যাওয়া হয়নি। ও বাবা, রাস্তাটা বন্ধ হয়ে গেছে, দিয়ে এখন বাড়ির ওপর দিয়ে দেখছি যাওয়া আসা। তো একটা রাস্তা ছিল বাড়ির ওপর দিয়েই, সেটা দিয়ে আর কি বেরিয়ে গেলাম, শর্টকাট আর কি এটা। তো কোনোদিনও যাইনি আমি। এখানকার বউ হলে কী হবে, এখানকার কোনো রাস্তাই আমি চিনি না। না মানে অনেক রাস্তায় আমি চিনি না, কোনো রাস্তা চিনি না বললে তো হবে না। তো অনেক রাস্তা অলি গলির ভিতর দিয়ে আমি অনেক রাস্তা চিনি না। তাই ভাবলাম সবাই মিলে এই রাস্তাটা দিয়ে আর কি যাওয়াও হবে আর চেনাও হবে।
যে
এই তো রাস্তা আছে, তাহলে ঠিক জায়গায় চলে এসেছি আমরা। কই রাস্তা? ও এটা কোন রাস্তা গো? আমি তো তাও চিনতে পারছি না।
হ্যাঁ ওই তো পিসির বাড়ি।
এই যে রাস্তা পেয়ে গেছি, একদম ইজিলি চলে এলাম, নাকি একটু ভালো ঘুরতে হলো, রাস্তা খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেল। চলো এবার বাড়ি চলো। গুবলু, গুবলু তোমার জন্য আইসক্রিম এনেছি, আইসক্রিম কে খাবে? কে খাবে আইসক্রিম? ওটো
আমি খাবো, আমি তো দেয় নাকি
ওটো দাদাকে দিয়ে দেবো?
আমার দাও।
এনে দাদা খেয়ে নে। বাবা হাত দেখাচ্ছে, বলতে নেই না।
খাও।
খাবি না আমি।
বাবুকে দেখো এরকম করে দেখাচ্ছে, খাবি না।
আমি।
এবার আমি খাবো, আমি খাবো।
মজাটা খুলে দাও তো এদিকটা। বাবাকে খাইয়ে দিচ্ছে। তুমি খাও, তুমি খাও।
না ভালো নয়, আমাকে দাও।
তুমি খাও। তাকি টাটা বাই বাই বলে দাও, আগে বলে দাও তাহলে দিচ্ছি।
Tata bye bye.
এইদিকে আবার বলো।
Tata bye bye.
না, ভালো করে বলো।
Tata bye bye.
এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে।
Tata bye bye.
Tata আবার জানা।
Bye bye. Tata bye bye.
সবাই ভালো থেকো।
ভালো থেকো।
তারপর বলো লাইক করে দিও, Good night, Comment করে দিও, Bye bye.
কারণ দিদি লাইক করে দিও। Good night. লাইক করে দিও। Bye bye.
একটা ফ্ল্যাঙ্কিস দিতাম।
হুম।